कूलर के आगे और कूलर के पीछे।
अंकल ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
अच्छा अच्छा, बड़े अफसोस की बात।
हाँ बहुत।
রোজা।
नागालैंड है का इधर थोड़ा सा देखो।
আবে ইয়ার এটি না দু তিনটে খেজুর ছিল কই রে? বেশ খাওয়ার কত হলো বারবার হলে তিন তিনটে খেজুর মারলুম, আর ওটা খাওয়া এসে। এটা কি? এ খেজুর টেজুর বাইরে দেওয়ার এখানে খাই। ও মাই গড, ওয়াও!
Oh my God! Wow!
আরে দেখিস না কতগুলো খাবার পড়া পড়া। তবে দশটার খানা দেখি নেওয়া লাগছে, অন্য কোনো যা তাহলে ঘন্টা লুঙ্গা। হুম, আবে কলা সিটি খাওয়ার জিনিস নাকি ওটা কি? আবে ইয়া সাড়াই গালা রেডি করে চার পাঁচটা খেজুর খালো, তরমুজ খাওয়া। আরে এত খাওয়ার বারবার কে করছে এলে? প্রিয় বন্ধুরা, অনেকগুলো খাবার বেশ হচ্ছিল, খেয়ে ফেললাম। অনেকে হয়তো আমাকে দেখে ঘৃণা পাবে, কিন্তু মসজিদের জিনিস কোনো ঘৃণা পাওয়ার জিনিস নয়।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
অন্য কিছু থাকলে আমি খেতাম থরি। দশটা খানা অনেক কিছুই মানে ফল ফ্রুট মানে খায়নি আর কি, কিন্তু আমি তো আছি, আমি সবগুলো মেরে দিয়েছি। আরে ওটা নয়, তাহলে ওটা।
ওটা কি খেজুর? মুই আর খেজুর তুলে দিলে খালাম মাঝে আওয়াজ করে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এগুলো পর আদা কে
ও যে গোটাল আছে ওইটা মুই অর্ধেক খালো আর না খাও।
কে খাস না? এটা ফের কি সঙ্গে?
আরে ওটা আলু রে, মুই না খাং, তো বাবা দিল তো বাবা।
বাবা আমি বাইরে আইলাম।
তো কোন বেলছে তোর জন্য ভাই, তুই ডাকালো, তুই বাইরে বেরিয়েছে, আর ছোট ছোট ধরে দিছে কি বলে, তাহলে এই সামানগুলো মসজিদ তাহলে ঢুকেও।
তো প্রিয় বন্ধুরা, আমার বোন যাচ্ছে সোমবাজার। হ্যাঁ, আমাদের এখানে একটা বাজার লাগে, আর এই যে রোডটা দেখা যায় এখানে শুক্র বাজার লাগে, মানে ফ্রাইডে মার্কেট। যাই হোক, আমরা সোমবাজার যাব, ওখানে আমার বোনের জন্য কাপড় জামা দেখবো। আর আমি বেশি একটা কিছু নেবো না, শুধু একটা টি শার্ট ছাড়া। তো দেখা যায় আমরা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি, এক রোড থেকে আরেকটা রোড ক্রস করে ফেলেছি আর হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। একটু পরে আসবে সোমবাজার। সোমবাজার ঢোকার পরে আমরা দেখলাম অনেকগুলো লাইট যা অনেক সুন্দরভাবে ফুটছে। আর আমরা এসে পড়েছি এই জুতার দোকানে। যাই কেন আমার বাবা এখানে একটু জুতা যাচাই বাছাই করছে কি জুতা নেওয়া যায় কি না। আমি জুতা চেক করে দেখলাম এটা লোকাল। তারপর আমরা আসলাম এই আদরি, মানে আমার বোনের জন্য একটা জুতা যাচাই বাছাই করার জন্য। এই মেয়েটা না অনেক আমাদেরকে জ্বালাতন। তো দেখা যায় বাজারটা অনেকটাই বড় দেখা যায়, অনেকটা মানে মানুষ অনেকগুলো, আর ঈদের জন্য দামগুলো অনেক বাড়িয়ে দিয়েছে। হায় রে, জানি না মেয়েদের কি কি বায়না থাকে, একবার এই খাবে একবার ও খাবে, কি কি যে খায় এরা। আইসক্রিম খাচ্ছে দেখো।
ঠিক আছে, কেমন আজকে দাম?
আইসক্রিম।
এটা কোন জায়গা?
হুম,
কোথায় যাচ্ছি?
শ্যামবাজার।
তো ফাইনালি আমরা এখন বাইরের দিকে রওনা দিচ্ছি। এখন দেখা যায় আমরা দুজন মানে আমরা তিনজন অটোর মধ্যে চড়ে যাচ্ছি, আর আমি মধ্যে মধ্যে বসে আছি। আমি বললাম আমি ওই সাইডে যাই, কিন্তু না, এ ওই সাইডে বসবে। যাই হোক বসে পড় ভাই। তারপর আমরা এখানে মানে ভিউ একটু দেখলাম কি অনেক ভালো দেখা যায় জায়গাগুলো, জায়গাগুলো দেখতে অনেক ভালো দেখা যায় গাড়ি থেকে চড়তে। আর এইগুলো দেখো পিছনের ভিউ, আর সামনে থেকে দেখা যায় কিছুটা এরকম। তো ফাইনালি আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখা যায় আমার বোন আর বাবা সামনে সামনে, আমি পিছে পিছে। আর দেখা যায় কতটা আধার, হ্যাঁ অনেক আধার হয়ে গিয়েছে। সামনে থেকে দেখা যায় কিছুটা এরকম, আর সাইড দিয়ে দেখা যায় কিছুটা এইরকম। দেখো অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে, আর এরা দুজন যাচ্ছে আর আমি ক্লিপ নিচ্ছি।
ক্লিপ নাও।
আর যাই হোক, আমি এখন যাবো পিছে পিছে। আর দেখা যায় এই রোডটাতে দেখা যায় এখানে আমাদের ফ্রাইডে মার্কেট লাগে, শুক্রবার বাজার লাগে, এখানে শুক্রবার করে বাজার হয়। আর আমরা যেখানে গিয়েছিলাম ওখানে ছিল সোমবাজার। আমার কেন মনে হচ্ছে আজকের ভিডিও ক্লিপটা অনেকটাই ছোট হবে, কেননা আমি গিয়েছিলাম সোমবাজার আর আমি ইফতারের পরে এগুলো ভিডিও ক্লিপ নিতেই পারি নাই, জানি না কি হবে। যাই হোক,
এটা হলো আমাদের বাজার, শুক্র বাজার। আর শুক্রবার এখানে বাজার লাগে, পুরো এই মাথা পর্যন্ত ওই মাথা অব্দি। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কমেডি ভিডিও বানাতাম এই হাভেলির মধ্যে। এটা হাভেলি
কাকু দেখলে কোনো না করতে করতেছেন না, উনার নাম এন্ড এন্ড একটা কালা করতে, পুরো কালা।
পালা করতে মুখত কি বানিয়ে যাচ্ছে।
ফাইনালি সোমবাজার করা শেষ। কয়টা বাজে? নয়টা চোদ্দ। ওই যে ওই ঘরটা দেখা যায় এখনো, ওই ঘরটা যে লাইট জ্বলায়, আমি বলেছিলাম যে ওই দিন মানে পার্ট টোয়েন্টি টু। তো প্রিয় বন্ধুরা, বাজার থেকে ডাইরেক্ট আসলাম মসজিদের ছাদের উপরে। এই দেখো বিড়াল যাচ্ছে, বিড়াল। এখানে ইফতারি খাওয়া টাওয়ার থাকে, বিড়াল এসেছে খেতে। ভাই এগুলো কুড়া এখনো তোলাতুলি হয়নি। এই কই যাস? চলো আমি এখানে এখন কি করবো, ঘরে যাই। তো প্রিয় বন্ধুরা, এখন দেখা যাবে পার্ট টোয়েন্টি ফোর।